তাই তো আজ অনেক দিনই হতে চললো, আমার প্রেমিকার সাথে এখনো দেখা হলো না। যখন আমি ফোন করি তখনই বিজি থাকে। না, আমার ভালো লাগছে না, তাহলে একটু ফোন করে দেখি। Hello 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 hello. Hi hi রে, ফোনটা আজও ব্যস্ত। যখনই আমি ফোন করি বিজি আর নাহলে ব্যস্ত, বিজি নাহলে ব্যস্ত। হাই হাই রে, আমরা সবাই এক বয়সে ছিলাম, আমার বন্ধু সব বিয়ে হয়ে গেছে। আমি যখনই যেখানে প্রেম করে শুধু এই দিক আর ওই দিক, শুধু এই দিক আর ওই দিক। না, আর ভালো লাগছে না। কিন্তু আমার একটাই সমস্যা আছে, আমার মুখ দিয়ে কোনো উচ্চারণ বেরায় না। আমার কপালে বুঝি বিয়ে আর নাই। যাই একটু মার সাথে কথা বলে আসি। যাই মার সঙ্গে কিছু কথা বলে দেখি, আমার বিয়ের ব্যাপারটা যদি মা একটু বুঝে বিয়েটা দিয়ে।
তাই তো ছেলেটা যে কোথায় গেল, সকাল থেকে শুধু ঘুরে ঘুরে বেড়াবে। না, আমার আর ভাল লাগছে না। হে আল্লাহ, আমাকে এখন ছেলে দিলে দিলে, কিন্তু মানুষের সাথে ঠিক মতন কথা বলতে পারে না, কথা পাবলে। এই ছেলেকে কেউ কি আর মেয়ে দিবে? আমার আর ভাল লাগছে না। সকাল থেকে ছেলেটা কোথায় যে গেল, এখনো পর্যন্ত বাড়ি এলো।
মা, ও মা,
কি রে, সকাল থেকে কোথায় গেছিলি?
তুমি কি মা আমার কথাটা একটুও বুঝলে না?
কি রে?
আমার মনে কত দুঃখ, আমার জীবনটা পেঁদে পেঁদে পুরো শেষ হয়ে গেল মা।
ওরে খোকা, ওটা পেদে পেদে না, ওটা কেঁদে কেঁদে।
তুমি তো জানো মা, আমার পা উচ্চারণ হয় না।
তো কিসের এত দুঃখ?
ও মা, সবারই হয়ে গেল, আমার এখনো হলো না।
কি বলছিস?
তুমি কি একটা আমার জন্য ভালো মেয়ে দেখে বিয়ে দিতে পারো না মা?
আমি এই কথাই ভাবছিলাম। ঠিক আছে খোকা, তুই কোনো চিন্তা করিস না, আমতলা আছে, ওখানে আবার একটা ভালো মেয়ে দেখাচ্ছে। ঠিক আছে চল, তোকে আগে মেয়েটা দেখিলে আসি।
কিন্তু মা।
তুই এখানে গিয়ে শুধু কাকে পা বলবি, ঠিক আছে তো?
আচ্ছা মা, তবে চলো। তাহলে মা, তুমি তো মেয়ে দেখাতে লেগেছো, তাহলে ভালো মেয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ চল। দুপুর বেলা হয়ে গেল, তাড়াতাড়ি পা চালা, না হলে দুপুর বেলা তোকে আমাকে মেয়ে দেখাবে।
তাই চলো। আজ আমার মেয়েটাকে দেখতে আসার কথা, ছেলের মার সাথে আমার কথা হয়েছে। কই ওরা এখনো তো আলোই না, ওরা আসবে না নাকি?
আসতে পারি?
ও আসুন আসুন, আমি তো আপনাদের কথাই ভাবছিলাম। বসুন বসুন বসুন, বসি কথা হোক।
এ হলো আমার একমাত্র ছেলে, হীরের টুকরো, কোনো কাজে বাধা নেই, বাধা নেই, সব কাজ করে।
আগে হ্যাঁ, দু আঙুলের কাজটা আমি একটু ভালোই পারি। দু আঙুলের কাজ মানে? আঙুলের কাজ দিতে সবকিছুই হয়, তাই একটু লেপালেপি করি।
আগে আপনার মেয়েটা তাহলে আনুন।
ঠিক আছে
মা যাও এখানে গিয়ে সালাম করবা দেখি।
বস বস। ও মা, সালাম কর সালাম কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবার তুমি বসো, আমি তোমাকে সালাম করি।
এ কি, আমি তো আপনাকে সালাম দেব। না থাক থাক মা, বসো ওখানে। তো তোমার নাম কি মা? কাকুলি।
আচ্ছা, তোমার নাম কি? আমার নাম হলো যে মানে লজ্জা করে লাভ নাই, বলো। আমার নাম হলো যে পাবেল দাস।
কি বললে? আচ্ছা বাবা, এ ছেলেকে আমি বিয়ে করবো না। এ ছেলের নাম হলো পাদের দাস। এ ছেলের সাথে আমি থাকবো কি করে? এ ছেলেকে আমি বিয়ে করতে পারবো না। ওর নাম হলো পাদের দাস।
আচ্ছা মা, তুমি চুপ করে বসে থাক, আমি অনেক কিছু জিজ্ঞেস করা আছে।
আচ্ছা
আচ্ছা, তুমি কি খেতে ভালোবাসো?
ছি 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 ছি, এতই পাদের দাস আবার বলছে পাতবেল খেতে ভালোবাসি। ছি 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 ছি। তুমি যদি আমাকে গলা টিপে মেরে ফেলো তাও আমি এই ছেলেকে বিয়ে করবো না।
ও কাকলি, তুমি আর পেদো না পেদো না, তুমিও পারলে আমারও পাঁচটা পাই।
না আব্বা, আমি আর ছেলেকে বিয়ে করবো না, কিছুতেই না, কিছুতেই না।
ও মা, কাকলি চলে গেল গো।
বাস করেছে, ও যাবে না তো কি করবে? উল্টো পাল্টা কথা বলবে, যাবে না তো কি করবে? ঠিক আছে,
আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেওয়া কিছুতেই উচিত না।
মানে কিছু মনে করবেন না, আমার ছেলে আসলে আচরণটা দেন। আসলে ওর নামটা হলো কাজের দাস, ওর আচরণ দেয় বলে বলছে কাজের দাস। তাহলে আপনারা যে জিজ্ঞাসা করলেন না ও কি খেতে ভালোবাসে, কদবেল বানাতে বলে বলেছে পাতবেল।
ও এই কথা, আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবে। ও বসুন, তাহলে আমার মেয়েকে জিজ্ঞেস করে দিন ঠিক হচ্ছে। তাহলে চলুন দুটো খাওয়া দাওয়া করে বাড়ি যান।
তাহলে তো এটা ঠিকই হলো, চল তাহলে।